হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাইকে বৃষ্টি ভেজা সন্ধ্যার শুভেচ্ছা। সবাই চলে এসো আমার সঙ্গে লাইভে আড্ডা করতে। দেখো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তারপরেও বসে পড়লাম তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য। কয়েকদিন লাইভ করা হয় না, ভাবলাম আজকে একটু এই বৃষ্টি ভেজা ঠান্ডায় তোমাদের সঙ্গে বসে পড়লাম। তাই তোমরা সবাই চলে আসো ঝটপট, দেরি না করে আমার সঙ্গে লাইভে আড্ডা মারতে। ঝটপট চলে এসো বন্ধুরা, চলে এসো আড্ডা মারতে, খুনসুটি করতে। হ্যালো গাইস, কে কোথায় আছো? চলে এসো। চলো যাই নীল আকাশ পরে। হাই হাই রাজু মন্ডল, অনেকদিন পর দেখা হলো। কি হলো ভাই, চলে গেল কেন? সবাই চলে এসো, বসে পড়লাম তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া বইছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি রে বৃষ্টি আয়না ধরে, ভেজা শাড়িতে লজ্জা করে। হাই গাইস, চলে এসো সবাই। দেখো বসে পড়লাম তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য। কেমন আছো? হ্যাঁ ভাই ভালো আছি, তোমরা সকলে কেমন আছো? সবাই চলে এসো ঝটপট। হাই গাইস, চলে এসো। দেখো আমি কি সুন্দর বসে পড়ছি তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য। তোমরা আসো, না হলে আমি একা একা বকবকানি করব। উঠে বসো। কেন গো সোনা? হ্যালো, সবাই চলে এসো। দূরে দূরে থাকো কেন, ভালো লাগে না। হ্যালো গাইস, যারা নতুন যোগদান করেছো please like me, please kindly subscribe করে দাও। হ্যালো, ও মা গো, হাই, বসে পড়লাম, চলে এসো সবাই ঝটপট, দেরি না করে। কে কোথা থেকে আসছো প্লিজ লাইক মি।
হ্যালো, হাই, সবাই চলে এসো। কে কোথায় আছো? সবাই তো বৃষ্টি ভেজা, বৃষ্টিতে বাইরে যেতে পারছো না, তাই চলে এসো, একটু আড্ডা মারি। Please kindly subscribe me, একটু লাইক করো প্লিজ, লাইক মি, সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগবে। সেই লাগছে, উঠে বসে যান। হ্যাঁ, উঠে বসে বসলাম, উঠে দেখো তোমাদের কথা না শুনলে কি হয় গো, শুনতে তো হবে। হ্যালো, হাই বন্ধুরা, তোমরা নতুন যারা এসছো প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দাও। লাভলি, প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করো। হ্যালো, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, শাড়ি কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুথি বনে হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে। হ্যালো বৌদি, হ্যাঁ my dear ঠাকুরপো, বলো। হ্যালো, হ্যালো, কিছু তো বলো সবাই কমেন্টে। হ্যালো, নিভে গেছে আশার আলো জীবনে আমার। হাই রাজু মন্ডল, তোমার বাড়ি কোথায় গো? My dear sweet ঠাকুরপো, হ্যালো, বলছি high Raju Mondal, my dear sweet ঠাকুরপো, তোমার বাড়ি কোথায়? প্লিজ বলো বাড়িটা কোথায়, একটু কমেন্টে বলো। Hello, high. জানি তুমি ঘুমোতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে, জানি তুমিও ঘুমোতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে রে অভিমান করেছিলে আমার সাথে। একটু সহজ হতে ছিল না তো দোষ। কি এমন দোষ ছিল করলে আপোষ, যদি দুজনে ফিরে পেতাম সেই মধুক্ষণ। কি এমন ক্ষতি ছিল বলো তাতে, জানি তুমিও ঘুমোতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়া যে অভিমান করেছিলে আমার সাথে। হাই গাইস, সবাই চলে গেলে কেন? একটু ভালোবাসা দিতে যে তোমাদের এত কষ্ট লাগে বলো ভাই? হ্যালো, তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দেও ক্ষতি নাই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দেও ক্ষতি নাই তাতে, করো না ছলনা।
তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দেও, ক্ষতি নাই তাতে, করো না ছলনা। আরে ভালোবাসা খেলনা নয়, প্রেমিকের ভালোবাসা খেলনা নয়। সোনার চেয়েও দামি আমার এই ভালোবাসা, সোনার চেয়েও দামি আমার এই ভালোবাসা। এই কথা কাউকে দেব না বলিতে। ভালোবাসা না দেও, ক্ষতি নাই তাতে, করো না ছলনা। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দেও, ক্ষতি নাই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দেও, ক্ষতি নাই তাতে, করো না ছলনা। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দেও, ক্ষতি নাই তাতে। হ্যালো, করো না ছলনা।
হ্যালো, হাই গাইস, সবাই কি হারিয়ে গেলে বলো? হ্যালো।
হ্যালো, হাই গাইস, তোমরা সবাই কোথায় গেলে? তোমরা না থাকলে, কমেন্ট না করলে কি ভালো লাগে বলো? তোমরা কমেন্ট করবে, আমি অ্যান্সার করব। তোমরা যদি এসে এইভাবে লুকিয়ে যাও, এক পলকের ঝলক দিয়ে তোমরা যদি পালিয়ে থাকো, তাহলে বলো কেমন লাগে? আমি কি বলি, ভালো লাগবে আমার বলো?
বন্ধুরা থেমে গেলে? তোমাদের থামা দেখে আমিও থেমে বসে আছি। বলো কি করব? একটা লাইক কমেন্ট করছো না তোমরা, কি পড়বো? বই যদি না থাকে তাহলে কি পড়বো? তোমরা কমেন্ট যদি না করো তাহলে কি পড়বো বলো? তাই তো পড়ছি না, তোমরা একটু কমেন্ট করো প্লিজ। হাই গাইস, ঝটপট সবাই চলে আসো। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই। একা একা আর কত সময় বসে থাকবো, তাই তো কেটে পড়লাম।